আসসালামু আলাইকুম। এই বিষয় নিয়ে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু কিছু অমানুষের কারণে আজকে এই ভিডিওটা করতেই হলো। গতকাল উত্তরার মাইলস্টোনে বিমান ক্রাশ হয়ে অনেক হতাহতের ঘটনা ঘটেছে। সেইখানে কিছু মানে মানুষরূপী অমানুষ, তারা রিক্সার ভাড়া 10 টাকার ভাড়া 100 টাকা, দোকানদারেরা মানে 30 টাকা দামের পানির বোতল 500 টাকা, আবার সিএনজি আলারা 300 টাকার সিএনজি ভাড়া মানে 3000 টাকা, 5000 টাকা দাবি করে বসে। এই সময় জাতির এই বিপর্যয়ের মুখে তারা নিজেদের ব্যবসা ও স্বার্থ হাসিলের জন্য তারা ব্যস্ত। হাজার হাজার মানুষ তামসা দেখে, অথচ একটা শিশু তার শরীর ঝলসে গেছে, শরীরে চামড়া নেই, ইউনিফর্ম পুড়ে গেছে, সেই একাই রাস্তা হাইটা যাইতেছে, তাকে উদ্ধার করার মতো একটা লোক নাই, অথচ ভিডিও করার লোকের অভাব। এজন্যই বলি, বাংলাদেশ আমরা মানুষ হলাম কবে, মানুষ হব কবে? দুঃখের বিষয়, এতগুলা মানুষ থাকতে মানুষ সেইখানে উদ্ধার অভিযান ব্যাঘাত ঘটে, বরং সে উদ্ধার তো করতেই পারে না, আর যারা উদ্ধার করে তাদের মানে আসতে যাইতে যে রাস্তা করে দেয় তা দেয় না, তারা অন্য এই ভিডিও নিয়ে ব্যস্ত সবাই। আমরা বাঙালি মানুষ হইতে পারবো না এই জীবনে আর মনে হয়। এত চড়াই উতরাই পার হয়ে দেশটা এগিয়ে নিয়ে যাব, এই স্লোগান ছিল জুলাইয়ের, কিন্তু পারল না। আজকে এই দেশের ক্লান্তিকাল মুহূর্তে তারা রিক্সা ভাড়া ঈদের চাইতে বেশি নিতে হবে, সিএনজি ভাড়া, কি বলবো আর বলার ভাষা নাই। তো নিহতের প্রতি সমবেদনা জানাই, যারা আহত আছে তাদের দ্রুত সুস্থতা কামনা করি, এবং যারা নিখোঁজ রয়েছে, জীবিত হোক বা মৃত হোক, তাদের যেন লাশ অথবা জীবিত যেভাবেই খুঁজে বের করে তার পরিবারের কাছে হস্তান্তর করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর সর্বশেষ বিষয় হলো, যারা বিগত সময় আমরা দেখছি মানে সংখ্যায় কমে যাওয়া, হতাহতের বিষয়গুলো ধামাচাপা দিয়ে এই বিষয়গুলো যত কম বলা যায়, তো এই বিষয়টা যেন এইবার না ঘটে, প্রত্যেকটা মা বাবাই যেন জীবিত হোক মৃত হোক তার সন্তানের শেষ চিহ্নটুকু যেন পায়, দাফন কাফনের যেন ব্যবস্থা করতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই আবেদনটা থাকবে, তারা যেন এই সিন্ডিকেটটা না করে, মৃত্যু বাণিজ্যটা নিয়ে যেন তারা আর কোনো নাটক না করে। সঠিক তথ্যটা এবং সঠিক হিসাব যেন সবার সামনে তুলে ধরা হয়। আর অভিভাবকও যারা আছে তারা যেন মানে তার সন্তান খুঁজে না পাওয়া পর্যন্ত যেন রাজপথ না ছাড়ে। এই একই দেশের মধ্যে আবার কিছু লোক আছে, তারা নিজের রক্তের গ্রুপ প্ল্যাকার্ডের মধ্যে লেখে তারা হাসপাতালের সামনেও প্ল্যাকার্ড উঁচু করে ধরে রয়েছে, বিনামূল্যে রক্তদানের কর্মসূচি। কি বলবো, মাঝে মাঝে মনে হয় এই দেশে কেন জন্ম হইলো, এই দেশে কেন বাস করি। আবার কিছু কিছু বিষয় দেখলে গর্ব বোধ করি, গর্বে বুকটা ফুলে ওঠে। এরাও তো মানুষ, এরা রাত 2টা নয় 3টা নয়, সারাটা রাত তারা বার্ন ইউনিটের সামনে গিয়া প্ল্যাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আমার রক্তের গ্রুপ অমুক, আমার রক্তের গ্রুপ অমুক, রক্ত লাগলে নেন। তার তো আত্মীয় স্বজন কেউ নাই, তবু তো তারা নিজের জীবন মানে বিপন্ন করে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। নিজের কাজকর্ম, বাসা বাড়ি সব ফেলে রাস্তাঘাটে দাঁড়ায় রয়েছে শত শত মানুষ রক্ত দেওয়ার জন্য, মানবতার ডাকে।